প্রতিবন্ধী স্কুলের শিক্ষক শিক্ষিকার বাংলাদেশ হবে। এই বাংলাদেশ গড়বার প্রত্যয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাই সমাজ কল্যাণ উপদেষ্টাকে বলছি, শিক্ষা উপদেষ্টাকে বলছি, গণ অভ্যুত্থানের স্পিরিটকে সামনে রেখে নতুন করে এই প্রতিবন্ধীদের স্কুলগুলোকে ধারাবাহিকভাবে নিয়মতান্ত্রিক পন্থায় নীতি মেনে ধাপে ধাপে এমপিওভুক্ত করেন। তা না হলে তারা যে দাবি তুলছে বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করে দেবার কোন চক্রান্তে আপনারা পড়বেন না, সেটার দাবি জানাচ্ছি। যদি যৌক্তিক দাবি মেনে না চলেন তাহলে আওয়ামী ফাঁসিবাদীরা এই যৌক্তিক দাবিগুলোকে নিয়ে ষড়যন্ত্রের জাল বুনবে, যেই জালে আপনারা পড়বেন। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আপনারা ন্যায্য দাবি মেনে নেন, আওয়ামী লীগের জালে এবং ফাঁদে পা দেবেন না। যৌক্তিক দাবি নিয়ে আলোচনা করুন, কথা বলুন, টেবিলে বসেন, শিক্ষক শিক্ষিকাদের দাবিগুলো শোনেন, তাদের কষ্টের কথা শোনেন। আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে কিভাবে সত্তর পঁচাত্তরটা স্কুলকে শুধুমাত্র আওয়ামী দালালদের করা বলে সেগুলোকে এমপিওভুক্ত করা হয়েছে। কিন্তু যারা দশকের পর দশক ধরে প্রতিবন্ধী ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাচ্ছে তাদেরকে এমপিওভুক্ত করার সময় আপনারা বিএনপির গন্ধ শোনেন, জামাতের গন্ধ শোকেন, প্রতিবন্ধীদের কষ্ট কান্না আপনাদের কানে যায় না। এটা গণ অভ্যুত্থানের এটা নতুন বাংলাদেশ হতে পারে না, এটা দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ না। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, অবিলম্বে এই আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের সাথে আপনারা আলোচনার টেবিলে বসেন, তাদের দাবিগুলোকে শোনেন, ন্যায্যতার ভিত্তিতে অবিলম্বে সমাধান করেন। এটাই হচ্ছে নতুন বাংলাদেশ, এটাই হচ্ছে বাংলাদেশ দুয়ের বন্দোবস্ত। এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং সংহতি প্রকাশ এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, প্রতিবন্ধী স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় এবং শিক্ষক শিক্ষিকা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি একদম প্রেস ক্লাবের সামনে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিবন্ধী বিদ্যালয় স্বীকৃতি ও এমপিও ভুক্তির দাবিতে আজকে প্রেস ক্লাবের সামনে কিন্তু সারা বাংলাদেশ থেকে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু এখানে একত্রিত হয়েছেন এবং এখানে আমরা দেখেছি তাদের সংহতি জানিয়েছেন আমার বাংলাদেশ পার্টির রাজনৈতিক ব্যক্তিত্ব অ্যাডভোকেট ফুয়াদ, তিনি কিন্তু এখানে এসেছিলেন এবং শিক্ষকদের সঙ্গে একাত্মতা জানিয়ে তিনি কিন্তু তিনি বক্তব্য দিয়েছেন কতক্ষণ আগে, আমরা সেটি কিন্তু দেখতে পেয়েছি। তিনি বলেছেন যে ন্যায্য দাবিতে যে সমস্ত শিক্ষকরা আজকে এখানে আন্দোলনে নেমেছেন তাদের আন্দোলন যাতে, তাদের এই দাবি যাতে মেনে নেওয়া হয়, এই কারণে কিন্তু আজকে এখানে আমরা দেখেছি অ্যাডভোকেট ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ তিনি কিন্তু এসেছেন এবং তিনি শিক্ষকদের সঙ্গে এখানে তিনি একাত্মতা ঘোষণা করেছেন। আমরা তার বক্তব্য কিন্তু সরাসরি দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে। প্রিয় দর্শক, আমার ক্যামেরার সামনে যে সমস্ত এখানে লোকজনকে প্লেকার্ড হাতে তাদেরকে দেখেছেন, তারা কিন্তু সে সমস্ত শিক্ষক যারা প্রতিবন্ধী বিদ্যালয়ে তারা কিন্তু শিক্ষকতা করেন এবং তারা সেখানে বেতন ভাতা পান না কোনো প্রকারের। এই কারণে আজকে তারা এখানে আন্দোলনে নেমেছেন এবং তারা তাদের দাবি দাওয়া পেশ করছেন। আমরা চেষ্টা করবো এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবার জন্য।
বৈষম্যের ঠাঁই নাই।
আপনারা কোথায় থেকে আসছেন?
আমি পটুয়াখালী দশ মিনিট থেকে আসছি, যৌথ প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান সেরনিয়াবাদ। আমি যৌথ প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রধান শিক্ষক। যে আমাদের দাবি হলো, আমরা এই স্কুল এক এক দুই হাজার বিশ সালে সারা বাংলাদেশে একযোগে অনলাইন করেছি। আজ পর্যন্ত আমাদের বিদ্যালয়কে কোনো স্বীকৃতি, এমপিও এবং পাঠদানের কোনো অনুমতি দেওয়া হয় নাই। আমরা সারা বাংলাদেশ থেকে তিন থেকে চারবার আন্দোলনে অংশগ্রহণ করেছি। একবার আমাদেরকে রাশেদ খান মেলন, তিনি সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আমাদেরকে এমপিও করবেন, কিন্তু তিনি এমপিও করেননি। তারপরে আমাকে রাজপথ থেকে আমাদেরকে আশ্বস্ত করে উঠিয়ে দিয়েছেন। এরপরে জনাব নুরুজ্জামান আহমেদ এমপি, তিনি মন্ত্রী ছিলেন, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, তিনি তার মায়ের স্কুল করে নিয়েছেন, তার এলাকার স্কুল করে নিয়েছেন, কিন্তু আমাদের স্কুল এমপিও করেন নাই। এরপরে আন্দোলনে শাহবাগের মোড়ে আন্দোলনে ডাক্তার দীপুমণি, তিনি শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি আমাদেরকে আন্দোলনের ডাকে সাড়া দিয়েছে। আমাদের কমিটি সহ সকলকে সচিবালয় নিয়ে আমাদের সাথে আলোচনা করেছেন, কিন্তু আমাদেরকে তখন এমপিওর আশ্বাস দিয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা বলে আমাদেরকে স্কুল এমপিও করেননি, স্বীকৃতি দেননি, পাঠদানের অনুমতি দেননি। তারপরে নতুন সরকার এসেছে, ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এই উপদেষ্টা আসার পরে আমরা আন্দোলন করেছি। তিনি বলেছেন আমাদেরকে তিন মাসের মধ্যে একটা সিদ্ধান্ত দেবেন। আজ পর্যন্ত আমরা কোনো সফলতার মুখ দেখতে পারি নাই। সবাই আমাদেরকে আইওয়াস দেখিয়েছে। আমরা এই সরকারের কাছে অনুরোধ জানাই, সবাই আমাদেরকে আশাহত করেছে, আমাদেরকে আশা দিয়ে আমাদেরকে সম্পূর্ণরূপে আমাদের প্রতিষ্ঠান এমপিও এবং আমাদের প্রতিষ্ঠানে স্বীকৃতি ও পাঠদানের অনুমতি করেনি, কোনো শিক্ষা ব্যবস্থা করে নেই, কোনো অবকাঠামোর উন্নয়ন করেনি। আমরা এই সরকারের কাছে এই অসহায় প্রতিবন্ধী বাচ্চাদের শিক্ষার মান উন্নয়ন, উপবৃত্তি ভাতা, চিকিৎসা এবং আমাদের এই শিক্ষকদের এবং বেতন ভাতা আমরা সকলে তার কাছে দাবি জানাচ্ছি। আমাদের এমপিও না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় দর্শক, এখানে যে সমস্ত শিক্ষকরা রয়েছেন প্রতিবন্ধী বিদ্যালয়ের, সেই বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে আমি এই মুহূর্তে কথা বলছি। আপনারা দেখছেন যে অসংখ্য শিক্ষকরা এখানে কিন্তু উপস্থিত রয়েছেন। আমরা চেষ্টা করবো আরো যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবার জন্য। আপনাদের দাবিগুলো সম্পর্কে জানতে চাই। আপনারা কোথায় থেকে আসছেন, কারা কারা এখানে একত্রিত হয়েছে?
এখানে পুরো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমরা সবাই আসছি। আমাদের সবার দাবি একটাই, এমপিও চাই। প্রতিবন্ধী বিদ্যালয়গুলো নিয়ে আমরা সতেরো বছর থেকে বৈষম্যের শিকার, মানে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আমরা এমপিও নিয়ে ঘরে ফিরবো। গত আন্দোলনে আমাদেরকে তিন মাস সময় দেওয়া হয়েছিল, কিন্তু সেই তিন মাস সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার কোনো ব্যবস্থা আমাদের করে নাই। সেজন্য আমরা আজকে আবার পথে নামছি। তা আমাদের সকলের দাবি একটাই, আমরা এমপিও চাই।
আপনাদের সঙ্গে এই বর্তমানে যে শিক্ষা মন্ত্রণালয় রয়েছে, বর্তমান ইয়ের পরে পাঁচ আগস্টের পরে কোন প্রকারের আলোচনা হয়েছে কিনা বা মিটিং হয়েছে কিনা তাদের সঙ্গে?
আর হ্যাঁ, আমাদের আমাদের দাবি দেওয়া সম্পর্কে আমরা ওদের ওনাদেরকে জানাইছি, সবটাই জানে।
তারা জানে কিনা, কিভাবে জানে, কি করছিলেন?
আমরা আমাদের লিখিত পেপার দিয়ে ওখানে ওনাদেরকে অবগত করছি।
জি, পাঁচই আগস্টের পরে আমাদের সমাজ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন, সম্মানিত উপদেষ্টা জনাব শারমিন এস মোর্শেদ মহোদয়কে আমরা প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের থেকে স্মারকলিপি দিয়েছি, তার সাথে সাক্ষাৎ করেছি। উনি আমাদেরকে আশার বাণী শুনিয়েছেন। মূলত সেটার কোনো কার্যক্রম এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। সেই জন্যই আজকে সারা বাংলাদেশ থেকে আগত শিক্ষক মণ্ডলীগণ আমাদের স্বীকৃতি এবং বেতন ভাতার দাবিতে আমরা এই রাজপথে আছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে ফিরছি না।
মন্ত্রণালয় আপনাদেরকে কি জানিয়েছে?
যে দেওয়া হবে, আমাদের দাবি দেওয়া মেনে নেওয়া হবে, এটাই বলা হয়েছে, কিন্তু বাস্তবে তার কোনো কার্যক্রম দেখতে পাচ্ছি না।
এরা কি বর্তমান মন্ত্রণালয়ের সচিব যারা আছে তারা বলছে না আগের?
এর আগের গুলো তো বলছে কাজের গরু কেতাব আছে গোয়ালে নেই, বিগত সরকার বলেছে। এখনকার যিনি উপদেষ্টা আছেন, মাননীয় উপদেষ্টা শারমিন এস মোর্শেদ বলছেন যে হবে হবে হবে, কবে হবে তার কোনো ঠিকানা নেই।
এখন আজকে আপনাদের কি কি কর্মসূচি আছে?
আমাদের মোট কর্মসূচি হলো আমরা এই আন্দোলনের মাধ্যমে আমাদের স্কুলের দাবি একটাই যে আমরা স্কুলগুলোকে বেতন ভাতার আওতাভুক্ত আনা হোক, আমাদের আর কোনো দাবি নেই।
অবিলম্বে সকল বিশেষ।
আজকে কি কি দাবি আছে, কয়টা দাবি নিয়ে আপনারা এখানে?
অনতিবিলম্বে সকল বিশেষ অটিস্টিক এবং প্রতিবন্ধী বিদ্যালয়ের স্বীকৃতি এমপিও ভুক্তি নিশ্চিতকরণ করতে হবে। সকল বিশেষ বিদ্যালয়ের প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো সুনিশ্চিত করতে হবে। বিশেষ শিক্ষার্থীদের ন্যূনতম শিক্ষা ভাতা তিন হাজার টাকা নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীদের মিড ডে মিল সহ শিক্ষা উপকরণ, খেলাধুলা সরঞ্জাম প্রদান ও থেরাপি সেন্টার বাস্তবায়ন করতে হবে। ছাত্রছাত্রীদের ভোকেশনাল শিক্ষা কারিকুলামের আওতায় কর্মসংস্থান সৃষ্টি ও পুনর্বাসন সুনিশ্চিত করতে হবে করে এবং এই সমাজের মূল স্রোত ধারায় ফিরিয়ে আনার জন্য সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নিতে হবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে যে সমস্ত শিক্ষকরা রয়েছেন অর্থাৎ প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর সারা বাংলাদেশের, তারা কিন্তু আজকে এখানে একত্রিত হয়েছেন। তারা তাদের দাবিগুলো কিন্তু আমাদের সামনে তারা পেশ করলেন, পাঁচটি দাবি, সে বিষয়ে কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা এখানে যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, এখানে কিন্তু সবাই, এখানে যে সমস্ত শিক্ষকদেরকে আমরা বসা দেখেছি এবং যারা দাঁড়িয়ে রয়েছেন সবাই কিন্তু বাংলাদেশের প্রতিবন্ধী বিদ্যালয়ের তারা শিক্ষকরা, তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন এবং তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আপনাদের কতগুলো প্রতিবন্ধী বিদ্যালয় সে বিষয়ে যদি একটু বলেন এবং তাদের বর্তমান অবস্থা কি?
আমি।
কে বলতে পারবেন?
আপনি আপনি আনুমানিক কতগুলো জানেন?
আমি আনুমানিক জানি এক হাজার।
বলেন, সতেরোশোর উপরে।
আমি লালমনিরহাট জেলা থেকে এসেছি। আমি একটি শালপুকুর অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে কাজ করে করতেছি। আমি পনেরো বছর ধরে একটি স্কুল চালাচ্ছি। আমরা নিজের নিজস্ব অর্থায়নে অর্থ অর্থায়নে ঘর করেছি, জমি দিয়েছি এবং দুইশো তেরো জন প্রতিবন্ধী শিশু আমার বিদ্যালয়ে আছে। আমরা নিজস্ব পরিশ্রম পারিশ্রমিক দিয়েই আমরা এই স্কুলগুলো চালাচ্ছি। ইতিপূর্বেই সরকার আমাদের স্কুলের তালিকা নিয়েছিল, অনলাইনে আবেদন নিয়েছিল এবং পরিদর্শন করেছে। পরিদর্শন করার পরেও আশ্বাস দিয়েছিল আমাদেরকে যে স্কুলগুলো এমপিভুক্ত করবেন। এজন্যই আমরা এই আশ্বাসে কাজ চালিয়ে যাচ্ছি। এখনও আমরা আশা ছাড়িনি, আমরা কাজ চালিয়ে যাচ্ছি। আমরা আশা করতেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই আমাদেরকে নিরাশ করবে না। সেই আশা বুকে নিয়ে আমরা রাজপথে নেমেছি। আমরা যতদিন না আমাদের স্কুল এমপিভুক্ত হয় ততদিন আমরা রাজপথ ছাড়বো না। আমরা স্কুল এমপিভুক্ত করেই ঘরে ফিরবো, তার আগে নয়। দরকার হলে আমরা জীবন দিব। আমাদের বয়স শেষ, আমাদের জীবন শেষ করেছি আমরা এই অবহেলিত প্রতিবন্ধীদের পিছনে। কিন্তু আমরাও অবহেলিত, আমরাও মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছি। আমরা আর চাই না যে আমরা লাঞ্ছিত হই।
আচ্ছা, কতগুলো বিদ্যালয় আছে, প্রতিবন্ধী বিদ্যালয় আছে যারা এই অবহেলার শিকার
সতেরোশো
সতেরোশো বাহাত্তরটি প্রতিবন্ধী বিদ্যালয় আছে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? কি সবাই আসছে?
সবাই আসছে, সব জেলা থেকে আসছে।
আপনাদের কয়দিন ব্যাপী আজকের এই অবস্থান?
আমাদের অবস্থা এমপিও ভুক্ত স্বীকৃতি প্লাস এমপিও ভুক্ত না দেওয়া পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি ইলিয়াসের, আমাদের বাংলাদেশ প্রতিবন্ধী সমন্বয়ের যে সভাপতি ইলিয়াসের নেতৃত্বে আমরা যতদিন পর্যন্ত না হয় তাহলে আমরা যাব না, মাঠ ছাড়বো না।
আমাদের লাগাতার কর্মসূচি।
ইলিয়াস সাহেবের একটু ডাকান তো।
ইলিয়াস সাহেব ব্রিফিং করতেছে।
তারা মাঠে ছিল, তাদেরকে বিভিন্ন আশ্রয় দিয়েছিল, বিভিন্ন আশ্বাস দিয়েছিল যে তারা তারা বিভিন্ন আশ্রয়ের শিকার হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের ষোলোটি পাচ্ছে না। তা তাই ধারাবাহিক লক্ষ্যে তারা আবারও মাঠে নেমেছে। তারা দেখতে পাচ্ছেন ঢাকা জাতীয় প্রেস ক্লাবে হাজার হাজারের শিক্ষকেরা আজ মাঠে নেমেছে। তাদের একই দাবি, দিন এমপিও ভুক্ত চাই, এমপিও ভুক্ত যতক্ষণ পর্যন্ত না দিবে তারা মাঠে থাকবে বলে আশ্বাস করেন। তো আমরা এই মুহূর্তে কথা বলবো দিন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইলিয়াস রাজ, তিনি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ এই প্রতিবন্ধী বিদ্যালয়কে প্রতিবন্ধী বিদ্যালয়কে তিনি সারা বাংলাদেশ প্রত্যেকটা জেলায় জেলায় কমিটি দিয়ে প্রতিবন্ধী শিক্ষা স্কুল করে তোলেন। তিনি শিক্ষকদেরকে নিয়ে বা চৌষট্টিটা জেলার শিক্ষক এখানে আজ উপস্থিত হয়েছে, শিক্ষক এমনকি শিক্ষিকা উপস্থিত হয়েছে। আমরা দেখতে পারলাম তাদের একটি দাবি যে এমপিও ভুক্ত সরকার আওয়ামী লীগ কালীনও তাদেরকে আশ্বাস দিয়ে থাকেন, এখনো পর্যন্ত তাদেরকে এমপিও ভুক্ত দেয় নাই। বিভিন্ন মন্ত্রণালয় সচিবালয় তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে বিভিন্ন সময় টাইম দিয়ে থাকেন, কিন্তু আজও পর্যন্ত তাদেরকে এমপিও ভুক্ত করা হয় নাই। তারা সেই ধারাবাহিক লক্ষ্যে আবারও পাঁচ তারিখ স্বাধীন নতুন স্বাধীন হওয়ার পর থেকেও আবারও তারা মাঠে আছে। তাদের একই দাবি, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের বরাবর তারা দাবিগুলো তুলে ধরেন যে জলদি করে শীঘ্র করে তাদের এই দাবিগুলো বাস্তবায়ন করা হোক, যাতে এই প্রতিবন্ধী যারা নি ঘর থেকে বঞ্চিত রয়েছে, মা বাবা থেকেও বঞ্চিত প্রতিবন্ধী, তাদেরকে শিক্ষার আলো তারা দিচ্ছে নিঃস্বার্থে, নিজ অর্থায়ন থেকে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ এই সেবায় নিয়োজিত হয়েছেন। আজ প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইলিয়াস রাজ এখানে উপস্থিত আছেন, আমরা তার সাথে একটু মতামত নিব, তাদের কি মতামত আমরা জানবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা জানেন, গত সতেরো বছর যাবৎ সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছি আমরা এই বিশেষ বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীবৃন্দ। গত ফ্যাসিস্ট সরকার শুধু তাদের প্রতিষ্ঠানগুলি কোনো নিয়ম নীতি তোয়াক্কা করে স্বীকৃতি এবং এমপিও করে নিয়েছেন। আমরা যারা সাধারণ শিক্ষক, আমরা যারা বাচ্চাদের, বিশেষ বাচ্চাদের স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ করছি, সমাজের মূল স্রোত দ্বারা অন্তর্ভুক্ত করছি, আমাদের এই বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিওর আওতায় আসেনি। আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি। আমাদের প্রতিষ্ঠান স্বীকৃতি এবং এমপিও ব্যতি রেখে আমরা মাঠ ছাড়ব না।
আমরা বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি অত্যন্ত মানবিক মানুষ, শান্তিতে নোবেল পেয়েছেন, আপনি আমাদের গর্ব। জাতির দুঃসময়ে, আমাদের দেশের জাতির দুঃসময়ে আপনি দায়িত্ব নিয়েছেন। আপনি অত্যন্ত মানবিক মানুষ। আমাদের এই মানবিক কাজগুলোর স্বীকৃতি দিন, আমাদের এই মানবিক প্রতিষ্ঠানগুলোর এমপিও প্রদান করুন। আমরা মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়কে বিনীত অনুরোধ করছি, অনতিবিলম্বে আমাদের এই অটিস্টিক এবং প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে স্বীকৃতি এবং এমপিওর আওতায় আনুন।
আপনাদের এই মানববন্ধন কতদিন থাকবে বলে মনে করেন?
যতক্ষণ না পর্যন্ত এই প্রতিষ্ঠানগুলোর স্বীকৃতি এবং এমপিওর ঘোষণা না আসছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মস্থান পরিচালনা করব।
ধন্যবাদ আপনাকে ইলিয়াস ভাই, আপনি সুন্দর সুন্দর পরিকল্পনা নিয়েছেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি একদম প্রেস ক্লাবের সামনে রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শত শত শিক্ষকরা এখানে কিন্তু নেমে এসেছেন। অর্থাৎ এই সমস্ত শিক্ষকরা হচ্ছেন তারা প্রতিবন্ধী বিদ্যালয়ে শিক্ষকতা করেন এবং তারা কোনো প্রকারের বেতন ভাতা তারা পান না বলে তারা দাবি করেছেন এবং তারা বিগত সরকারের আমলেও তারা বিভিন্ন সময় দাবি তারা তুলে ধরেছিলেন, কিন্তু তারা আশ্বাস দিয়েও কিন্তু তাদের সেই বিদ্যালয়কে জাতীয়করণ করা হয়নি এবং তারা পাঁচ আগস্টের পরে আবারও তারা কিন্তু তারা সরব হয়েছে এবং তারা কিন্তু আজকে প্রেস ক্লাবের সামনে তারা এসেছেন তারা তাদের দাবি দেওয়া নিয়ে এবং তারা চেষ্টা করছেন, তারা মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলছেন এবং তারা যোগাযোগ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কিছুক্ষণ পরে পরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু আসছেন এবং তাদের সঙ্গে তারা একাত্মতা ঘোষণা করছেন এবং তারা বলেছেন যে এই প্রতিবন্ধী বিদ্যালয়কে জাতীয়করণ এবং এমপিও ভুক্তি এটি একটি ন্যায্য দাবি এবং তাদের দাবি মেনে নেওয়ার জন্য তারা আবেদন জানিয়েছেন। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এরা হচ্ছেন সেই শিক্ষকরা, তারা নারী শিক্ষক এবং পুরুষ শিক্ষকরা এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে অর্থাৎ সতেরোশো বাহাত্তরটা বিদ্যালয় থেকে তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। প্রিয় দর্শক, আমি হাকিম মাহি প্রেস ক্লাবের সামনে এতক্ষণ পর্যন্ত ছিলাম আপনাদের সঙ্গে, আবার আপনাদেরকে আপডেট জানাবো, সে পর্যন্ত আমাদের ঢাকা জার্নালের সঙ্গেই থাকুন।